চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ ৩৯ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। ১৯ জানুয়ারি চট্টগ্রাম বিভাগীয় দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক জাহিদুল হক শুনানি শেষে এই আদেশ দেন। দ্রুত বিচার ট্রাইব্যুনালের সরকারি কৌঁসুলি নুরুল ইসলাম আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, চিন্ময় সহ ৩৯ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। ১৯ জানুয়ারি সকালে চিন্ময় সহ এই মামলার ২৩ আসামিকে চট্টগ্রাম কারাগার থেকে আদালতে হাজির করা হয়। মামলার বাকি ১৬ আসামি পলাতক আছেন। শুনানিতে চিন্ময়কে নির্দোষ দাবি করে তাকে মামলা থেকে অব্যাহতির আবেদন করেন তার আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য। এর বিরোধিতা করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। আদালতে চিন্ময় দাস দাবি করে বলেন, তিনি নির্দোষ, ঘটনার সঙ্গে তিনি কোনোভাবেই জড়িত নন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত ৩৯ জন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। ২০২৪ সালের ২৬ নভেম্বর সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিনকে কেন্দ্র করে সংঘর্ষের মধ্যে আইনজীবী সাইফুলকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এ হত্যার ঘটনায় তার বাবা জামাল উদ্দিন বাদী হয়ে এ হত্যা মামলা করেন।